গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি কাজ বাজ করে স্নান করে নিয়েছি। আমার সোনাকে ওঠাবো বলে, আর তার সাথে সোনাকে খেতেও দেব, সবাইকে পুজোটা দিয়ে নেব। এদিকে দেখো মাথা ভিজে একদম স্নান করে নিয়েছি। গরমে যে কতবার স্নান করতে হয় নিশ্চয়ই তোমরা সেটা জানো। স্নান করে মাথাটা আঁচড়িয়ে দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর এদিকে যদি একটা ছোট্ট টিপ না পরি তাহলে কিন্তু মনে হয় না যে আমি কিছু পরিনি, তাই না? এরকম এরকম মনে হয়। আর এইদিকে চলো আমার কিন্তু ফুলও তোলা হয়ে গেছে। আর এদিকে ফুল টুল তুলে রেখে দিয়েছে। আর আমার সোনা দেখো এদিকে ঘুমাচ্ছে। আর সোনাকে আমি ঘুম থেকে তুলবো। আর জানো তো এদিকে সোনা ঘুমাতে ঘুমাতে আমি কিন্তু সকালে অনেক কাজই করে নিই, তারপরে গিয়েই কিন্তু আমি সোনাকে ঘুম থেকে তুলি। আর এইদিকে দেখো আমি সোনাকে হাতে তালি দিয়ে সোনাকে ঘুম থেকে তুলে দিচ্ছি। আসলে সোনা কিন্তু একটু দেরি করে ঘুম থেকে তুলি এ কারণে, কারণ সোনাকে খুব তাড়াতাড়ি আমরা ঘুম পাড়িয়ে দিই। যাই হোক, ঘুম যতক্ষণ পাড়িয়েছি, তুলে যতক্ষণ ফেলেছি, একটু ওকে আদর করবো না তা কখনো হতে পারে? আমার মেয়েকে যেমন ঘুম থেকে মাথায় হাত দিয়ে হাতটা বুলিয়ে খুব সুন্দরভাবে ওকে ঘুম থেকে তুলি, সেরকম আমার ছেলেকেও তাই করি গো। যাই হোক, ও কিন্তু আদর খেতে ভীষণ ভালোবাসে। তা আমি সকাল সকাল ওকে কিন্তু খুব আদর করছি। তারপরে ওকে একটা সাইডে রেখে দিয়ে আমি আর সবাইকে একটু স্নান করিয়ে নিচ্ছি। আর আমার সোনা দেখো আজকে কিন্তু একদম পুকুর পুকুর জলে স্নান করছে। আর কি সুন্দরভাবে দেখো ওকে আমি স্নান করাচ্ছি। ও কিন্তু আজকে ভীষণ খুশি অনেকটা জলে স্নান করে। আর এদিকে দেখো ও কিন্তু খুব সুন্দরভাবে বসে রয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু স্নান করছে। আর আমি কিন্তু একটু ওর সাথে খেলাও করে নিচ্ছি, কারণ আমার কিন্তু ভীষণ ভালো লাগছে ওর সাথে এরকম টাইপের খেলা করতে। আর এইদিকে দেখো আমার সোনাকে একদম গুছিয়ে টুচিয়ে সবাইকে মিলে একদম সুন্দরভাবে গুছিয়ে ফুল টুল দিয়ে একদম খেতে দিয়ে দিয়েছি। আর আমার সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে দেখো খেতেও দিয়ে দিয়েছি, ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার সোনাকে কেমন লাগছে। আজকে সোনাকে কিন্তু আমি আলাদা টাইপের ড্রেস পরিয়েছি। আর তারপরে দেখো ওইদিকের কাজ টাজ মিটিয়ে কিন্তু আমি এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি।
দেখো সব জল তুলে তুলে রাখা হচ্ছে। আজকে কলের জলটা কতটা করে পড়ছে দেখো। এই দেখো এখনো শুধু বাসনটা পড়ে রয়েছে, অল্প কাচাকুচি আছে আর সব ধুয়ে দিয়েছে। এই দেখো যেগুলো ধোয়ার জিনিস সেগুলো মা তাড়াতাড়ি করে জল এসছে ধুয়ে দিয়েছে। এই যে সব ধুয়ে দিয়েছে। পাপোশটা অনেকদিন ধরে ধোবে ধোবে ভাবছিল, ধুইনি, তা আজকে সব ধুয়ে দিয়েছে। আর এদিকে খাওয়ার জল ভরছে, আর এইসব ড্রামে সব জল ভরা, এই যে সব জল ভরে রেখে দিয়েছে। আর এদিকে দিদি মাছ কেটেছে, ধুচ্ছে। মাছগুলো নিয়েছে বাবা, দিদি কাটছে, আমি খাবো। মানে তিনজনা তিন দিকে যাবে। দিদি কেটে ধুয়ে রাখছে, মা রান্না করবে, দুপুরে খাওয়া হবে। যাই হোক এখনো গুবলু ওঠেনি ঘুম থেকে। আর দেখো আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা আকাশ। এই দেখো গুবলু কিভাবে শুয়ে রয়েছে দেখো, মনে হচ্ছে না খাট থেকে নেমে গেছিল আবার উঠে শুয়েছে। আর দেখো, আর ও দেখো কি সুন্দর করে শুয়ে রয়েছে আরামসে। ওর যে আঁকা রয়েছে সেটা ও আর ওর মনে নেই। এই গুবলু, গুবলু, এ গুবলু ওঠ ওঠ ওঠ, কতক্ষণ ধরে ঘুমাবি তুই? দেখো মাছ এদিক কপিস হয়েছে, বাবু নিয়েছে, দিদি কেটেছে, মা রান্না করবে, আমি খাবো। 11 পিস মাছ হয়েছে। আমরা তিনজনা, আমার 2 পিস করে দুপুরে হয়ে যাবে, রাত আর দুপুরে। এইদিকে আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আজকে না অবশ্য গ্যাসটা না মাঝে মাঝে সার্ফ দিয়ে পরিষ্কার করলে ভীষণ সুন্দর পরিষ্কার হয়। আর এইদিকে দেখো খাটটার অবস্থা কি, আমার সোনা এখনো ঘুমাচ্ছে, গামছা এখানে। সুব্রত দেখো এত সুন্দর সুন্দর সুব্রত কাজ করে, সুব্রত সুন্দর কাজগুলোই দেখানো হয় আর ভুংমাং কাজগুলো দেখানো হয় না, দেখেছো তো? আর আমি তো তার আগে তো দেখিয়ে দিয়েছি, আমার সোনাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে আমার সোনাকে বসিয়ে দিয়েছি। আমার রাধা কৃষ্ণকে, আমার বাবা লোকনাথকে, সবাইকে খাওয়া দাওয়া দিয়ে স্নান টান করিয়ে বসিয়ে রেখেছি। আমারও স্নান হয়ে গেছে। টেবিলে কালকের যত রাজ্যের তরি তরকারি ছিল সব বার করেছি, চাল ভিজিয়ে রেখেছি। আজকে সকালে ভাবছি তরি তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। এই দেখো এতক্ষণ ধরে ওকে ডাকছিলাম আর কত আমার মুখ করছিল। এ দেখো উঠে এসে বসলো। ওর কিন্তু আজকে আঁকা আছে। দেখো আমাকে মুখ করছিল। ও তোমাকে ডেকে, তুমি ডেকেছো? তারপরে সুব্রত ডেকেছে, মানে ওর পাপা ডেকেছে, কিচ্ছু বলেনি। দেখো কি সুন্দর শান্ত হয়ে উঠে আসলো। এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, সকালবেলা ভাত হবে আর অনেক তরি তরকারি আছে, ওই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এই দেখো আমার দিদু বুড়ি। দিদু ভালো আছো? হ্যাঁ দিদু টাটা দাও, টাটা। আচ্ছা মামা কই? মামা হ্যাঁ কই তোমার মামা কই? মামা দেখাও। মামাকে নমো করো, নমো করো। তুমি নেবা? নেবা মামাকে নেবা?
এই শুরু এই
এসো না, তুমি মামাকে নেবা? আচ্ছা তো মামাকে দেবো, দেবো। আচ্ছা মামাকে ডাকো, হাত দিয়ে ডাকো, ডাকো মামাকে ডাকো তো। আচ্ছা ও বাবা এটা মাম কই? মাম কই? মাম কই? আচ্ছা তোমার মামা কই? মামাকে ডাকো, হাত দিয়ে ডাকো, মামাকে ডাকো। ও মা এই দেখো কি করে ডাকছে দেখো।
নমো করো, নমো করো,
নমো। ও বাবা বুকে দিতে হয় দেখো, মাথার থেকে হাত নিয়ে বুকে দিতে হয়। আচ্ছা চুমু খেয়ে আসো, যাও যাও।
যা চুমু খেয়ে আসো, যা
এই মামাকে চুমু খাতে হচ্ছে। মামাকে চুমু খাও, চুমু খাও।
যা চুমু খেয়ে যা,
এসো না, মামাকে চুমু খাও, চুমু খাও। যেতে পারছে না, বুঝেছো তো? দূর থেকে চুমু খাচ্ছে আওয়াজ করে করে। ও বাবা জামা পরেছে, নতুন জামা, নতুন। আচ্ছা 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 নতুন জামা পরেছে। ও মা কি সুন্দর জামা। কই তোমার মামা?
যা চুমু খেয়ে যা, গিয়ে চুমু খেয়ে যা। দূরে
কই দেখো দূর থেকে চুমু খাচ্ছে ওকে।
ভয়।
আর এদিকে দেখো আমি বোতলে জল ভরে নিচ্ছি। আর আমার কিন্তু এই জল ভরার জারটা কিন্তু ঘরেতে থাকতো জানো তো, তাই যেহেতু আমার সোনা এসছে, এখন আমার যেহেতু ঘরটা একটু বেশি লাগবে, তাই জন্য আমি জলের ড্রামটা বাইরে বার করে দিয়েছি। একটু অসুবিধে হচ্ছে কিন্তু ম্যানেজ করে নিতে পারি, আমরা সব পারি, তাই না? ওদিকে জলটা ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ আমাদের কিছু হোক না হোক ঠান্ডা জল সবাইকে খেতেই হবে। আর এদিকে দেখো প্রত্যেক দিনের মতন সুব্রত চলে আসলো খাটটা গোছাতে। তো ও এদিকে খাটটা গোছাচ্ছে আর আমি কিন্তু বাইরের কাজ করছি। সবাই মিলেই কিন্তু হাত বাটিয়ে কিন্তু কাজ করছি, কেউ কখনো বসে নেই। আর সকাল টাইমটা তো বসার কথাই না, তাই না?
সকাল টাইমটা কিন্তু আমরা সবাই মিলে কাজে ভীষণ ব্যস্ত থাকি। এই টাইমটাই সবার ভিডিও কিন্তু আমি একমাত্র টিভিতে, আর রাতে কিন্তু যখন আমরা লাইভ করি তখন কিন্তু আমরা টিভিতে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে দিই। যতটা পারি সবাইকে দেখি, কারণ যারা যারা আমার ভিডিও দেখে আমি অন্তত তাদের ভিডিওগুলি আগেই দেখি। আর এদিকে কিন্তু ফুল কমেন্ট আমি করতে পারি না, কারণ কি বলতো, ওই যে ভিডিও মানে চালিয়ে রাখার পরে যখন কমেন্ট করতে যায় না তখন আর মাথার মধ্যে থাকে না যে সে মানুষটা কি কি করেছে। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমার ভিডিও যারা দেখো তাদের ভিডিও কিন্তু আমরা ফুল ওয়াচ করেই দেখি। তা সুব্রত দেখো কথা বলতে বলতে আমার সুব্রত খাটটা গোছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার যেহেতু দুপুরের খাবারটাও তো তৈরি করতে হবে, তাই এদিকে ভেন্ডি কাটতে বসে পড়েছি। আজকে ভাবলাম ওদের ফেভারিট একটু বিউলির ডাল করব আর ভেন্ডি ভাজবো। আর এদিকে দেখো বিউলির ডালটা না আমি একদম প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি 4টে মতন, কারণ প্রেশার কুকারে যদি সিটিটা দিয়ে নিই না ভীষণ সুন্দরভাবে বিউলির ডালটা না সিদ্ধ হয়ে যাবে। তা একদম দুটো একটা সিটি দিলে না একদম কিন্তু মানে ওটা গলতে চায় না। এদিকে দেখো আমার বিউলির ডালটা তো হয়ে গেছে, তার সাথে দেখো ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। একদম দুপুরেই চলে এসেছি, কারণ সেরকমভাবে আর কিছু তোমাদের ভিডিও করা হয়নি। আর ডালটা দেখো সবারই খাওয়া হয়ে গেছে। তারপরে দেখা যায় আর মা তো ওই যে মাছ করেছিল কলা আলু দিয়ে আর গরম গরম ভাত। আর সেরকমভাবে তোমাদের সামনে কোনো ভিডিও করা হয়নি, সোজা চলে আসলাম সন্ধেবেলা সন্ধে দিতে। সোনাকে খেতে দেব, কিন্তু সোনাকে আগে একটু সন্ধে দিয়ে আরতি করে নিই। আর এদিকে কিন্তু আমার দিদুন বুড়ি আমার পাশে দেখো কি সুন্দরভাবে বসে আমাকে বলছে, আমাকে তো অ্যাকচুয়ালি ডাকতে পারে না, আমাকে ওই ওই করেই ডাকে, খুব একটা ভালো কথা বলতে পারে না, কেকটা খুলে দিতে বলছে। তা যাই হোক, এদিকে দেখো আমি একটু ধূপ ধুনোও দিয়ে দিচ্ছি, কারণ ধুনো দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের সুব্রত বাবু সবসময় একটা কথাই বলে, টুম্পা তুমি কিন্তু প্রত্যেকদিন ধুনোটা দেবে, ধুনো দিলে একটা আলাদা টাইপের ঘর বাড়িটা ফ্রেশ ফ্রেশ লাগে। শুধু মানে সত্যি বলছি, একদম নেগেটিভ এনার্জিগুলো অনেকই দূর হয়ে যায়। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলে আসলাম রাতের খাবার নিয়ে। কি রান্না হয়েছে দেখিয়ে দিই। টুম্পা খাবার নিয়ে চলে এসেছে আমার জন্য। রাতে দেখো কি কি রান্না হয়েছে, সেমন কিছু হয়নি। গরমের ভিতরে খেতেও ইচ্ছা করছে না, কেন জানি না। বললাম একদম এই কটা ভাত দিতে, তা খেতে তো হবেই, তার কারণ হচ্ছে দুপুরবেলায় তো খেয়েছি অল্প কটা, দুপুরবেলায় তো না, সে বিকেলে খেয়েছি অল্প কটা। আর এখনও বললাম যে অল্প কটা খেয়ে নিই, রাত্রিবেলায় না খেলেই নয়। তো চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই, মানে রাতের খাবারে কি কি রয়েছে। চলো, এই যে দুই বোনে খাবার নিয়ে বসে পড়েছে। রান্না বলতে বিরাট রান্না। এই যে ডিমের ঝোল,
ঝোলু ঝোলু
পাতলা করে, আর এই যে ভাত। এই হচ্ছে রাতের খাবার। ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। লাইট দেবো না, লাইট দিলে চোখে লাগলে যদি আবার উঠে পড়ে। আমার সোনা ঘুমিয়ে পড়েছে।
আমার সোনা পাখি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, বেল আইকনটা অল করে রেখো, আর এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। চলো আজকের মতো শুভরাত্রি, বাই বাই।